Luna Bose লুনাদির হরেক রকম বাতে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আজ আবারও একটা রেসিপি শুরু করব। আজ করব পালং শাকের ঘন্ট। সেজন্যে এখানে পালং শাক নিয়েছি এক আটি, বড় আটি ছিল, পরিষ্কার করে আগে ধুয়ে নিয়েছি, নিয়ে বেছে কেটে নিয়ে আবারও ধুয়েছি। আর এখানে নিয়েছি আলু তো লাগবেই, আলু, শিম, মূলো, কাঁচকলা, পেঁপে, বেগুন বেগুন, শিম, মূলো, কাঁচকলা, পেঁপে, আলু, এই আমার সবজি ছিল, সবজি নিয়েছি। যদি আপনাদের কচুরমুখী থাকে, বরবটি থাকে, সেটাও দিতে পারেন। তো সব সবজিগুলো কি করব, একসাথে আমি সেদ্ধ করে নেব। জানেন পালং শাকে বেশি জল লাগে না, তাই আমি সমস্ত কিছু জল না দিয়েই সেদ্ধ করে নেব। দেখুন আমি খালি কড়া বসিয়েছি, কড়াতে কিচ্ছু নেই, একদম না তেল না জল, কিন্তু আমি এক চামচ মতো জল দেব, কারণ যে সবজিগুলো দেবো যাতে পুড়ে না যায়। এইবার আমি সমস্ত সবজি যেগুলো কেটে রেখেছি একসাথে দিয়ে আমি গ্যাসও সিমে করে রাখবো। সমস্ত সবজি দিয়ে দিলাম। দেখতেই পেলেন না তেল ঝাল মশলা কিচ্ছু দিলাম না, এখন জাস্ট সবজিগুলো দিয়ে দিলাম। আর দেবো এবারে শাক। এবার শাকটা দিয়ে দেবো, সেজন্য এখানে শাক নিয়েছি। শাকটাও বলেছি একবার গোটা অবস্থায় দিয়েছি, আবার বেছে কেটে আরও একবার দিয়েছি। এইখানে যেটা দেব আমি শুধুমাত্র লবণ, আমার পরিমাণ মতো যতটা সবজিতে আমার লবণ লাগবে। যেহেতু এতটা সবজি, অনেকটা শাক কমে গেলেও আমার সবজি থাকবে, সেই জন্যে পরিমাণ মতো আমি এখানে লবণ দিয়ে দিব। তার ফলে যেটা হবে, শাকটাও নরম হয়ে যাবে, আর শাক থেকে যে জল বেরোবে সেই শাকেতেই আমার সবজি সমস্ত সেদ্ধ হয়ে যাবে। এর জন্যে আমাকে এক্সট্রা আর কোনো জল দিতে লাগবে না। এইভাবে আমি পুরোটা সেদ্ধ করে নেব। সবজি আমার সেদ্ধ হয়ে যাক, আমি ঢাকা দিয়ে দেবো। আস্তে আস্তে যখন শাকটা কমে যাবে তখন আমি ঢাকা দেব, তাহলে আমার সবজিও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। কারণ পেঁপেটা সেদ্ধ হতে একটু হয়তো টাইম লাগবে, বাকি তাড়াতাড়ি আলু আর পেঁপেটা, বাকি বেগুন, মূলো, শিম সবই তাড়াতাড়ি জলীয় জিনিস সেদ্ধ হয়ে যাবে। একেবারেই টাটকা সবজি। তো শাকটা কমে গেলেই দেখবেন কড়াটা সবজিও কমে যাচ্ছে, তখন আমি আবার ঢাকা দেব। এখন এই অবস্থায় সেদ্ধ হতে থাক আমার, আর গ্যাসও আমি একেবারে সিমে রেখেছি। দেখুন শাক আমার কত কমে গেছে, আর দেখুন শাকের কত জল বেরিয়েছে। এই জলেই আমার সমস্ত সবজি সেদ্ধ হয়ে যাবে। শাকটা দেবার একটু পরেই আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার সবজিগুলোকে একটু ওপর নিচ করে নেড়ে দিচ্ছি, যাতে প্রতিটা সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দেবো। এক ফোঁটাও জল দিইনি এবং জল দেবও না, এতেই আমার সবজি সেদ্ধ হয়ে যায়। জল দিলে তখন পালং শাক আবার রান্না করার অসুবিধে হয়ে যাবে, বেশি জল বেরোলে, তাই আবারও ঢাকা দিলাম। এবার আমি দেখে নেব সবজিটা আমার সব সেদ্ধ হয়ে গেছে কিনা ভালো করে। পেঁপে সেদ্ধ হয়ে গেছে, কাঁচকলা তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, মূলোও সেদ্ধ হয়ে গেছে, পেঁপে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তো বেগুন কাঁচকলা তো সেদ্ধ হয়েই গেছে, শিম শাক এগুলো ব্যাস। আমি এবার এটাকে খুন্তি দিয়ে একটু ঘেঁটে দিচ্ছি, তারপরে নামিয়ে হাতা দিয়ে পুরোটা ম্যাশ করে নেব, অর্থাৎ পুরোটাই ঘেঁটে নেব। আপনাদের যদি ম্যাশার থাকে ম্যাশার দিয়ে ম্যাশ করে নেবেন, আমার ম্যাশার নেই, আমি হাত দিয়ে, মানে হাত দিয়ে না, জাস্ট হাতা দিয়ে ম্যাশ করে নেব। খুন্তিতেই দেখতে পাচ্ছেন কত সুন্দর আমার সবজি ঘেঁটে যাচ্ছে, মানে খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দিয়ে এটাকে একটা পাত্রে বা একটা ডিশে ঢেলে নেব। আমরা প্রতিদিনের যে কথা বলি বাংলা কথায় অনেক ইংরাজি কথা, হিন্দি কথাও এসে যাচ্ছে। হিন্দি আমাদের সময় নাই আসুক, এখনকার ছেলে মেয়েদের পরিষ্কার বাংলা কথা কজন আর বলছে, তার মধ্যেই হিন্দি এসে যাচ্ছে। তো আর আমাদের কথার মধ্যে অনেক ইংরাজি কথাও ঢুকে রয়েছে। যাই হোক, আমি বলি একটা পাত্র বা ডিশ, এটাতে ঢেলে নিই, গ্যাসটা অফ করে দিই। সবজি ভালো করে হাতা দিয়ে দিয়ে ম্যাশ করে নিয়েছি, খুব সুন্দর সেদ্ধ হয়েছে বলে আমার ভালোভাবে ম্যাশ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর কোনো সবজি গোটা নেই, শাক সবজি সব একেবারে সুন্দরভাবে ম্যাশ করে নিয়েছি, হাতা দিয়েই করেছি। আপনাদের ম্যাশার থাকলে আবারও বলি ম্যাশারে করুন। আচ্ছা, প্রথমে আমি কড়াটা বসিয়ে বড়ি কটা, অল্প কটা বড়ি ছিল আমার, সেই কটাই ভেজে নেব, এবং অবশ্যই বিউলির ডালের বড়ি। বড়িটাকে আমি ভালো করে লাল লাল করেই ভেজে নিলাম। আমি সাদা তেলে রান্নাটা করব, তাই বড়িটাও সাদা তেলেই ভেজে নিয়েছি।
আর একটু লাল করব, তবে পুড়িয়ে ফেলবো না। ব্যাস, এবার তুলে নেব বড়ি ভাজাটা। কড়াইতে আমি আরও একটু সাদা তেল দিয়েছি, দিয়ে তেজপাতাটা খুব বড় ছিল তাই অর্ধেক দিয়েছি, আর এক চামচ জিরে ফোড়ন দিলাম। যেহেতু তেলটা আমার খুব গরম আছে তাই ফোড়নটার সাথে সাথে দেওয়ার সাথে সাথেই ফাটতে শুরু করে দিয়েছে। ফোড়নটাকে না পুড়িয়ে আমি সেদ্ধ করে রাখা শাক সবজি দিয়ে দেবো। ব্যাস, আমার সবটা দেওয়া হয়ে গেল। এবার নেড়ে দেবো যাতে না কোনোভাবেই পুড়ে যায়। আচ্ছা, আরও একটা আপনাদের মনে হতে পারে লবণ। হ্যাঁ, আপনারা হয়তো খেয়াল করেছেন আমি সেদ্ধ করার সময় লবণ দিয়েছি। এই কোনো লবণ আমি দেবো না এতে, শুধুমাত্র মশলা দেব। সেজন্য এখানে দেখুন মশলা রেখেছি, রোজের ঘরে থাকা মশলা। এবং এইভাবে একবার আমার কথা শুনে করে দেখুন, ভীষণ সুন্দর হয় খেতে। একবার তৈরি করলে আপনি বারবার তৈরি করবেন। আমি মশলাটা আর পেস্ট করছি না, যেহেতু আমার শাকের একটা রস আছেই হালকা হালকা, এতেই আমার হয়ে যাবে। এখানে রেখেছি দেখুন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব হাফ চামচ করে, আদা বাটা ছোটো চামচের এক চামচ, আর জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো এক চামচ করে নিয়েছি। নিয়ে এই মশলাগুলো সবই এতে আমি দিয়ে দেবো। আলাদাভাবে মশলা জল দিয়ে কষানোর কোনো দরকার নেই। এর সাথে নাড়াচাড়া করতে করতেই আমার মশলার কাঁচা গন্ধও চলে যাবে আর মশলাটা ভালোভাবে মিশে যাবে। এখন শুধু যেটা করতে হবে, ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এইভাবে আমি নাড়াচাড়া করতে করতে চিনি দেব। আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবার বড় চামচের দু চামচ চিনি দিলাম, এবং চিনি যদি আরও লাগে আরও এক চামচ দেব, কারণ আমাদের মিষ্টি মিষ্টি খাওয়া হয়। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দেবেন, আর যদি চিনি দিতে না চান তাহলেও নাও দিতে পারেন। তবে পালং শাক, পুঁই শাক এগুলো একটু চিনি না দিলে আবার টেস্টটা ভালো আসে না, সেই জন্যে ভালোভাবে চিনিটা মেশাতে মেশাতে আমি এতে একটু গরম মশলা দেব অল্প করে। এবং গরম মশলাটা আমার হাতে তৈরি, আমার ভিডিও আপলোড করা আছে, দেখতেই পারেন। আরও একটু দেবো, অল্পই উঠেছে, এই একটু দিলাম গরম মশলা ছোটো চামচ করে।
এটাও মিশিয়ে নিলাম। পালং শাক একেবারে যদি মনে করেন ঝরঝরে হবে সেটা তো হয় না, এরকম কাদা কাদাই হয়। তাও আমি এক ফোঁটা জল দিইনি, আপনারা লক্ষ্য করেছেন। আমি এবার যেটা দেবো, ঘি দেবো একটু, অনেকটা শাক তাই আমি ভর্তি ভর্তি এক চামচ ঘি দিলাম। আমার ঘিটাকে ভালো করে মিশিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমার খুবই সহজ পদ্ধতিতে অপূর্ব স্বাদের পালং শাকের ঘন্ট। ভীষণ সুন্দর হয়, আবারও বলি, একবার করে খেয়ে দেখবেন। এখানে আমি হাফ মালার মতো নারকেল কুড়িয়ে রেখেছি, যদিও সবটা দেবো না, অল্প একটু দিলাম, আর উপর থেকে অল্প একটু ছড়িয়ে দেব। আমার একজন খেতে বসেছে, তাই রান্নাটা দেরি হচ্ছে বলে আমি তাকে একটু কড়া থেকেই তুলে দিয়ে আসবো। আমি নামিয়ে ফেললাম কড়া থেকে। এবার যেটা রেখেছি, বড়িগুলো যে ভেজেছিলাম সেই বড়িগুলো একটু ভেঙে নিয়েছি আমি, সেই বড়িগুলো ওপর থেকে দিয়ে দেবো। এগুলো যখন মুখে পড়বে ভীষণ ভালো খেতে লাগবে। আর দেবো আর একটু নারকেল কুড়ো ওপর থেকে ছড়িয়ে গার্নিশিংয়ের জন্যে। তাহলে দেখলেন তো কত সহজে কত সুন্দর পদ্ধতিতে এইরকমভাবে পালং শাক। এটা আপনারা রুটিটা রুটির সাথেও খেতে পারবেন, কারণ এটা একটু মিষ্টি মিষ্টি হয়, ভালোই লাগবে খেতে। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।